প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘ কয়েক মাস তোমরা বাড়িতে আছো। এই করোনাকালীন সময় তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো ও নিরাপদে থাকো। আমি মোহাম্মদ রিজাউল করিম, সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষা, মধুবনী উচ্চ বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আজ আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণীর বিজ্ঞান সৃজনশীল প্রশ্ন নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো, আমি একটি উদ্দীপক অঙ্কন করেছি। যেমন নিচের উদ্দীপকটি লক্ষ্য করো। এখানে মেঘ, বৃষ্টি, পুকুর, খাল, বিল, নদী, সমুদ্রের পানি, জলীয় বাষ্প, সূর্যতাপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচের এই উদ্দীপক থেকে আমার চারটি প্রশ্ন তৈরি করতে হবে। এই চারটি প্রশ্ন বিভিন্ন আঙ্গিকে হতে পারে। ক নম্বর, ট্রপোমণ্ডল কি? খ নম্বর, কিভাবে বৃষ্টি হয়? গ নম্বর, পানি কিভাবে সমুদ্রে ফিরে আসে? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, ঘ নম্বর লক্ষ্য করো, উদ্দীপকের প্রক্রিয়াটি গুরুত্ব মূল্যায়ন করো। এখন ট্রপোমণ্ডল কি? ট্রপোমণ্ডল হল বায়ুমণ্ডলের একটি স্তর, ভূপৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই বায়ুমণ্ডলই হচ্ছে ট্রপোমণ্ডল। খ নম্বর, কিভাবে বৃষ্টি হয়? সূর্যতাপ ভূপৃষ্ঠের অর্থাৎ পুকুর, খাল, বিল, নদী ও সমুদ্রের পানি জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্প ক্ষুদ্র পানিকণায় পরিণত হয়। এই ক্ষুদ্র পানিকণা আবার আকাশে মেঘ হিসেবে ঘুরে বেড়ায়। প্রিয় শিক্ষার্থীরা, মেঘের পানিকণাগুলো একত্রিত হয়ে আকারে বড় হয়ে বৃষ্টি রূপে ভূপৃষ্ঠে পড়ে। এটি ছিল আমার কীভাবে বৃষ্টি হয়। গ নম্বর, পানি কিভাবে সমুদ্রে ফিরে আসে উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো।
মূলত এই উদ্দীপকের আলোকে এটা হচ্ছে পানির চক্র। পানির চক্র কিভাবে হয়? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৃথিবী থেকে পানি এক উৎস থেকে অন্য উৎসে পরিণত হয় বা চক্রাকারে ঘোরে, এটা হলো পানি চক্র। সূর্যতাপ ভূপৃষ্ঠের অর্থাৎ পুকুর, খাল, বিল, নদী ও সমুদ্রের পানিকে জলীয় বাষ্পে পরিণত করে। জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উপরে উঠে ক্ষুদ্র পানিকণায় পরিণত হয়। এই ক্ষুদ্র পানিকণা একত্রিত হয়ে আকাশে মেঘ হিসেবে ঘুরে বেড়ায়। প্রিয় শিক্ষার্থীরা, মেঘের পানিকণাগুলো একত্রিত হয়ে আকারে বড় হয়ে বৃষ্টিরূপে ভূপৃষ্ঠে পতিত হয়। মেঘের পানিকণাগুলো প্রচণ্ড আকারে যখন ঠান্ডা হয় তখন বরফে পরিণত হয়, আর এই বরফ গলে শিলাবৃষ্টি রূপে পৃথিবীতে নেমে আসে। বৃষ্টির পানি গড়িয়ে গড়িয়ে নদীতে পড়ে, আবার নদীর পানি প্রবাহিত হয়ে সাগরে গিয়ে পড়ে। এভাবে মেঘ থেকে বৃষ্টি, বৃষ্টি থেকে জলীয় বাষ্প, আবার জলীয় বাষ্প থেকে মেঘে পরিণত হয়। নদীর পানি প্রবাহিত হয়ে সমুদ্রে ফিরে আসে। এইভাবে এই পানির চক্রটি সৃষ্টি হয়। গ নম্বর ছিল পানি কিভাবে সমুদ্রে ফিরে আসে, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করা হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন ঘ নাম্বার, উদ্দীপকের প্রক্রিয়াটি গুরুত্ব মূল্যায়ন করো। এই উদ্দীপকের গুরুত্বটি আলোচনা করতে গেলে আমাদের পানির চক্রের কথা চলে আসবে। এই পানির চক্র পৃথিবীর যেমন এক উৎস থেকে অন্য উৎসে ঘুরে বেড়ানো হচ্ছিল পানির চক্র। এই পানির চক্র যদি ব্যাঘাত ঘটে তাহলে আমাদের নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন কৃষক তার জমিতে ফসল ফলায় সেচের মাধ্যমে। এই সেচটা কোথা থেকে আসে বা এর পানি প্রধান উৎস, এই পানি ভূপৃষ্ঠে থাকে এবং ভূগর্ভও থাকে। শুধু তাই নয়, নদীতেও থাকে। এই নদীর পানি দিয়ে কৃষক তার জমিতে পানি দিয়ে কৃষিকাজ সম্পূর্ণ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা লক্ষ্য করব উদ্দীপকের প্রক্রিয়াটি গুরুত্ব মূল্যায়ন করো। এই উদ্দীপকের গুরুত্বটি মূল্যায়ন করতে গেলে আমাদের পানির চক্র কথা এটাও চলে আসবে। পানির চক্র ব্যাঘাত ঘটলে আমাদের বহু সমস্যার সম্মুখীন আমরা পড়ি, যেমন অতিবৃষ্টি। অতিবৃষ্টি যদি হয় তাহলে এই বৃষ্টির পানি কোথাও সরে যেতে পারে না, ভূপৃষ্ঠেই থাকে, তখন আমাদের বন্যা হয়। এই বন্যা মূলত একমাত্র কারণই হচ্ছে পানির চক্রের ব্যাঘাত ঘটা। পরিশেষে আমরা বলতে পারি যে এই পানির চক্র জীবন ও পরিবেশের জন্য খুবই অপরিহার্য। এই পানির চক্র যাতে ব্যাঘাত না ঘটে সেদিকে আমাদের প্রত্যেকেরই খেয়াল করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি সৃজনশীল প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম, এটি ক নম্বর ছিল ট্রপোমণ্ডল কি, খ নম্বর কিভাবে বৃষ্টি হয়, গ নম্বর পানি কিভাবে সমুদ্রে ফিরে আসে উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো, ঘ নম্বর উদ্দীপকের প্রক্রিয়াটি গুরুত্ব মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই প্রশ্নটি বাড়ি থেকে ভালো করে পড়বা। আজকের মতো আমার ক্লাস এখানে আমি সমাপ্তি টানছি। ধন্যবাদ সকলকে।